হ্যালো বন্ধুরা, এখন এসে গেছি আমি বটটাড় মুরগা মার্কেট। তো বটটাড় মুরগা মার্কেটের মুরগ কীরকম নামেছে আপনাদেরকে দেখাচ্ছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবটা কিন্তু বজায় রাখবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য প্রস্তুত থাকবেন, হাটের ভিডিও দেবো অবশ্যই। এখন বটটাইড় হাট মুরগা মার্কেট। এই যে মুরগি এসেছে।
কমিশনে খাবে আলাদা কুড়ি ফটো করে আছে। না রসুন।
মুরগি আনলা।
কোটি কিলো বলে?
কতনা কই পিস?
বল, বল, বল।
2500। 2500 টাকা পিস। তো এই কাকুর কাছে আরও মুরগি পাবে যদি ইয়ার বাড়ি কেউ যেতে পারো, কাকুকে চিনো। আর যদি কাকুর কাছে যোগাযোগ নাম্বার আছে তো জিজ্ঞাসা করছি, যদি দিতে পারে তো অবশ্যই দিবে। ফোন নাম্বার হবে?
ফোন নাম্বার নাই।
ফোন নাম্বার নাই। তাহলে ফোন নাম্বার নাই, যদি কেউ চান তাহলে অবশ্যই আমার থেকে কন্ট্যাক্ট করতে পারেন। এই ধরনের মুরগি পেয়ে যাবেন। আর এনার বাড়িতে অনেকগুলো আছে অ্যাভেলেবেল মাল, ইনি কুকড়ু হাট তক বিক্রি করতে যান। স্পেশাল কোয়ালিটির মধ্যেই আছে। এই যে রেড কালার মোরগটা দেখছেন, এই মোরগটার দাম রেখেছে 6000 টাকা। তো বটটাঁড়ের হাটালে মুরগা পেয়ে যাবেন। কী দাম মোরগটা? 3.5। তো এটার দাম রেখেছে 3500 টাকা। বটটাঁড়ের হাটালে মুরগা পেয়ে যাবে। এটা দাম কি এটা? দামটা 3500। এটার দাম রেখেছে 3500 টাকা। ভালো উড়ান আছে মোরগটা। এই যে মোরগটার দাম দেখছি। কার এটা? কি দাম? 5.5।
এই 1 বছর।
1 বছর। এর এজটা হচ্ছে 1 বছর। 5500 টাকা দাম রেখেছে দাদা। বটটাঁড়ের হাটালে এরকম মুরগা পাওয়া যাবে।
দেখছেন, 4000 টাকা রাখছে। তো বটটাইড় হাটালে তুমি মুরগা পাবে। এই যে বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলো 4000 টাকা জোড়া। মার্কেটিং করলে কিছু কম বেশি হয়ে যাবে। লালটা কি দাম? 2200। এটার দাম 2200 টাকা রেখেছে।
দেখলে ওই 100 টাকায় পাবে।
ওই তো দাম দর হয়ে গেল প্রায়।
কত হলো বলো?
নাই বলতে পারছি।
মানে দাম দরি হয়ে গেল। কত?
তুই ইউটিউবে ছাড়বি নাকি?
হুম, ইউটিউবে আছে।
আজ মুরগা মালিক ওইটা।
আমি যাবো অন্য। এই দাদা। তো এটা 4200 টাকা হয়ে গেল। তো 4200 টাকা অলরেডি মুরগাটা হয়ে গেল। ভালো কোয়ালিটির মুরগা আছে, পাতলা কাট, পাতলা কাটিং আছে, রানিং ভালো আছে মুরগাটার। 4200 টাকা হয়ে গেল। এই যে বাচ্চাটা দেখছেন, বাচ্চাটার দাম 2500 টাকা রেখেছে। বটটাইড় হাটালে এরকম বাচ্চা পাওয়া যাবে, হেভি কোয়ালিটির মধ্যে। এটা বটটাইড় হাটের আপডেট। গাড়িটা কি দাম আছে? কি দাম আছে এটা?
কোনটা?
বন্য কালোটা।
নিজে দাম বললো।
দেখছেন বটটাইড় হাটের মুরগা, এটার দাম রেখেছে 5000 টাকা। রানিং ফাইটার বটে। এটার দাম আছে 2000 টাকা। এটা বটটাইড় হাটে 2000 টাকার মুরগা।
এটা? হ্যাঁ, 2800। তো এটার দাম 2800 টাকাতে রাখিছে।
আঙ্গুলটা হইলো ওটা, বাকি কিছু না। ওটা গদ হইলো। গদ এরকম থাকবে চাকা।
ওই এক বলছি কি দু একটা সব লড়াই শুনলে, তাহলে শিখে রই। হ্যাঁ। ওইটাই দিয়ে আমি বুদ্ধিটা দিতে না, বুঝছে?
দু একটা সব বাজলা
বড় ছোট যারাই সঙ্গে করে বাজলাই না, বড়টা সঙ্গে বাজলা কি হলো? পিলি তো হোক না তো, কোনো টেনশন নিস না। নিয়ে দিলি সেই জন্য তোকে বুদ্ধিটা দিয়ে দিয়েছি, বলি তুই কেন ফাঁসে মর। পয়সা দিয়ে নিয়ে দিলি, বলি যে সেই এমন স্ট্যান্ডটা করছি, হাগাটা একটু বাঁচিয়ে আছে।
এই সাদাটার কি দাম আছে? 2500। এই সাদাটার দাম রেখেছে 2500 টাকা। আর এই লালটা? 1700। এই লালটার দাম আছে 1700 টাকা।
আরে পুরো মুরগা যতক্ষণ না গাতে যাই বসে।